যারা খুন করেছে ঠান্ডা মাথায় তারা রাস্তা অবরোধ করেছে আবার ভাবতে পেরেছেন যারা খুন করলো তারাই রাস্তা অবরোধ করেছে পুলিশকে হুমকি দিচ্ছে খুনি না ধরলে এই করবো সেই করব মানুষ অবাক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জাত ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের পাশে থেকে মানুষকে ও মানুষের সহযোগিতা করার জন্য ঐক্যের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছি ওরা হিংসার বাতাবরণ আনার চেষ্টা করছে মানুষের মধ্যে বিশ্বাস অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের মধ্যে যাতে আরো বেশি বেশি বিশ্বাস স্থাপন হয় দুটো গোষ্ঠীর মধ্যে দুটো জাতের মধ্যে দুটো বর্ণের মধ্যে ঐক্য যাতে আরো বেশি এস্টাবলিশ হয় তার জন্য বিভিন্ন সামাজিক ভাবে সামাজিক অনুষ্ঠান রাজনৈতিক মঞ্চ থেকে করার চেষ্টা করছি এতে অনেকের ঈর্ষা হচ্ছে ডিস্টার্ব করছে আটকানোর চেষ্টা হচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বলছি যে দেখুন এই খেলায় যদি আপনি মেতে ওঠেন শুধু একা আইএসএফ জ্বলবে না যে আগুন আপনি লাগাচ্ছেন শুধুমাত্র আইএসএফ একা এই আগুনে পুড়বে না যে আগুন জ্বালানোর চেষ্টা করছে তাকেও কিন্তু এই আগুন একদিন জ্বলতে হবে তাই অনুরোধ করছি এই আগুন জ্বালানো বন্ধ করুন সামাজিকভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করুন আমরা রাজনৈতিক দল আমরা বারবার চিৎকার চাচামেচি করি যে আমরা রাজনীতি করতে এসেছি মানুষ সেবা রাষ্ট্র সেবা করতে এসেছি তাহলে রাষ্ট্রের মানুষের জন্য রাষ্ট্রের নাগরিকের জন্য রক্তের প্রয়োজন হয় যখন সেই রক্ত দেওয়ার আমরা ব্যবস্থা করছি সেখানে আপনারা ডিস্টার্ব করছেন কেন প্রশ্ন থেকে যায় না ভাই যারা এই রক্তদান শিবিরের বিরোধিতা করছে তারা কি আদৌ নাগরিকের ভালো চাইছে আপনারা বলুন তারা আগেও নাগরিকের ভালো চায় না তবে সময়ের সাথে জনগণের জবাব দেবে এখন আমাদের যে কঠিন পরিস্থিতির মধ্যে আমরা সে দাঁড়িয়ে আছি এই পরিস্থিতি থেকে আমাদেরকে উতরাতে হবে এখন ছোট্ট তুচ্ছ ঘটনা মাল্লাতে দুটো মানুষকে খুন করেছে যারা খুন করেছে ঠান্ডা মাথায় তারা রাস্তা অবরোধ করেছে আবার ভাবতে পেরেছেন যারা খুন করলো তারাই রাস্তা অবরোধ করেছে পুলিশকে হুমকি দিচ্ছে খুনিদের না ধরলে এই করবো সেই করব মানুষ অবাক দুটো মানুষকে খুন করে সাম্প্রদায়িক টান নেওয়ার চেষ্টা করছে খুন হয়েছে আমার দুটো হিন্দু সমাজের ভাই দুটো হিন্দু সমাজের মানুষকে খুন করিয়ে কারা ধরা পড়েছে আবার হিন্দু সমাজের ভাই কিন্তু ওটা দেখানো দেখানোর চেষ্টা করছিল যে হিন্দু খুন হয়েছে মুসলমান খুন করেছে এই রকম ভাবে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে কিছু ষড়যন্ত্র আছে কিছু তো রাজনীতি জড়িয়ে আছে সেটা তদন্ত সাপেক্ষ কেউ বলছে ওয়াকাফ আন্দোলনে কেন্দ্র সরকার মুখ থুবড়ে পড়েছে মাইন্ডকে ডাইভার্ট করার জন্য কেউ বলছে বিজেপির এটা হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব অমিত শাহ আর মোদীকে দুর্নাম করার জন্য কেউ বলছে এখানে বা অন্য কোনো দেশের ষড়যন্ত্র আছে সবটাই তদন্ত সাপেক্ষ তদন্ত হোক সত্য উদ্ঘাটন হোক যে আমরা চাইবো না ভাই এ বলুন চাইবেন না কিন্তু দু সালে আমরা দেখেছি কি হয়েছিল পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল তিনশো কিলো মতো নাকি নিয়ে এসে আমাদের যে সেনারা যাচ্ছিল আধা সামরিক বাহিনী যাচ্ছিল ওখানে আক্রমণ করে প্রায় চল্লিশ জনের অধিক আমাদের দেশের এর জওয়ানদেরকে শহীদ করলো মনে আছে আপনাদের তো যারা শহীদ করলো সেই বর্বরদের মধ্যে কতজনকে ধরেছে গ্রেফতার করে কতজনকে ফাঁসির ব্যবস্থা করেছে বা যে তদন্ত হয়েছে ছ বছর ধরে কি হলো আপনারা কেউ জানেন চাপা পড়ে গেল তো চাপা পড়ে যায়নি তা আমাদের জানা দরকার তো নাগরিক হিসাবে নাগরিক হিসাবে আমাদের জানতে হবে না যে কারা আক্রমণ চালালো আমাদের চল্লিশটা সেনাকে শহীদ করলো সেই সময়ও দেশপ্রেমিকদের স্বঘোষিত দেশপ্রেমিকদের অনেক উৎসাহ দেখতে পেয়েছিলাম কিন্তু তারা আজকে প্রশ্ন করছে না আমরা প্রশ্ন করছি সেই সময়ে করেছিলাম আজকেও করছি পাহেলগাঁওতে যারা সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে তারা একটাও না ছাড় পায় সে পাকিস্তানে ঢুকে থাকুক আফগানিস্তানে থাকুক আমেরিকাতে থাকুক যেখানেই থাকুক তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে তাদের হোক ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে ছ মাসের মধ্যে বিচার হয়ে তাদের ফাঁসির ব্যবস্থা করুক ওই যাব্য জীবনে আমি এদের ক্ষেত্রে বলবো না কারণ ও যাব্য জীবন হলে আমার দেশে থাকবে আমাদের দেশে থাকবে জেলে থাকবে ডাল ভাত যাই খাও না কেন আমাদের ট্যাক্সের টাকাও ধ্বংস করবে ওকে ছ মাসের মধ্যে যে ফাঁসির ব্যবস্থা হোক এই ডিমান্ড আমরা করছি কিন্তু সাথে সাথে এটাও আমরা প্রশ্ন করছি দু সালে পুলওয়ামাতে যারা অ্যাটাক করলো তারা কেন এখনো গ্রেফতার হলো না বা কারা করেছিল যারা যারা ছিল বা যে গোষ্ঠী ছিল এখনও তদন্ত কেন শেষ হলো না বা তদন্তের অগ্রগতি কত দূর সেটাও আমাদেরকে জানতে ইচ্ছা করছে এই প্রশ্ন যখন আপনি করবেন এই প্রশ্ন যাতে না আপনি করেন সেই জন্যই আপনার আমার মাইন্ডে কীবো ঢুকিয়ে দেওয়া হলো বলছে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই আসলো টেরিস্ট যেটা শুনছে নাকি পাকিস্তান থেকে এসেছিল আরে পাকিস্তান থেকে ওই অব্দি আসতে আসলো নির্বিচারে আমার ভাইকে গুলি ভাইদেরকে গুলি করলো আমার ভাইদেরকে খুন করলো শহীদ করলো আবার তারা নির্দিদায় পাকিস্তান চলে গেল এ প্রশ্ন আসছে না মাথায় কিন্তু আপনি করতে পারছেন না কেন আপনার মাথায় তো ঢুকিয়ে দিয়েছে মুসলমান হিন্দুকে মেরেছে হিন্দু খুন হয়েছে এ মাথায় ঢুকিয়ে দিয়েছে আপনার আপনারা অন্য মাথায় ঢুকবে না কিন্তু প্রশ্ন করতে হবে আরে এত সেকেন্ড প্রথম প্রশ্ন হচ্ছে ওই জঙ্গিগুলো এখানে আসে খুন করলো কিভাবে প্রথম প্রশ্ন তো এটাই এর জবাব তো অমিত শাহকে দিতে হবে এর জবাব তো শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে এর জবাব তো মোদীকে দিতে হবে এই প্রশ্ন আপনি আমি করে সেই জন্য আপনার আমার মাথায় সাবজেক্ট ছেড়ে অবজেক্টটা ঢুকিয়ে দিয়েছে আর আমরা অবজেক্ট নিয়ে খুব হই করছি একে অপরের প্রতি অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে ফেলছি একে অপরে আমরা যখন দীর্ঘদিন ধরে বসবাস করছি কিন্তু এখন আমরা আর্যকে দেখতে শুরু করছি এই আর্যকে দেখতে দেখতে এই বিষে আক্রান্ত হয়ে বললেন আমার আগে শাহাবুদ্দিন সিরাজী সাহেব একজন মহিলা ডক্টর সেও এই বিষে আক্রান্ত হয়ে একজন তিনি অবচেতনে হয়তো তার সচেতনতার অভাবে তিনি এমন কথা বলে ফেললেন ডাক সমগ্র ডাক্তারের পেশাকে তার তিনি প্রশ্ন সম্মুখে করে দিলেন বন্ধুগণ আমাদের ভাবতে হবে একটু বুঝতে হবে এর মধ্যে কি ষড়যন্ত্র আছে ষড়যন্ত্রটা উদ্ঘাটন না হওয়া পর্যন্ত আপনি পারবেন না হ্যাঁ আমরা দেখলাম অনেকে শেয়ার করেছে অনেকে কি এই যখন কাশ্মীরে টেরর অ্যাটাক হয়েছে টেরিস্টদের হাত থেকে কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছেন ট্যুরিস্টদেরকে বাঁচানোর জন্য জীবন উৎসর্গ করেছে শুধু জীবন উৎসর্গ নয় বিজেপির দ্বারা নেতা কাশ্মীরে ঘুরতে গিয়েছে কাশ্মীরের মানুষেরা সেই সমস্ত বিজেপির নেতাগুলোকে বুকে আগলে রেখে তাদেরকে নিরাপদে জায়গায় রেখে যখন আর্মি এসেছে তাদেরকে রেস্কিউ তাদেরকে আবার আর্মিদের কাছে পৌঁছে দিয়েছে যদি হিন্দু মুসলমান এই লড়াই হতো তাহলে তো বাড়ির মধ্যে ডেকে নিয়ে গিয়ে যারা নিরাপদে রেখেছিল ওখানেই তো খুন করে দিত ভাই ও তো আবার বিজেপির নেতা কিন্তু সম্পূর্ণরূপে সাধারণ কাশ্মীরিদেরকে সাধারণ দেশের নাগরিককে দেওয়ার চেষ্টা হচ্ছে আমাদেরকে চোখ কান খুলে চলতে হবে আমরা আজকে এই এই মঞ্চ থেকে থেকে রক্তদান শিবির আমরা আওয়াজ তুলব আমাদের সাতাশটা ভাইকে খুন করেছে যারা একটাও না তারা ছাড় পায় তাদেরকে খুঁজে বার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে ফাঁসি দিতে হবে এমন ছ মাসের মধ্যে এ আমার সাথে সহমত ভাই এটা হাত তুলুন তো ভাই যারা সহমত তাদের ফাঁসি চায় তো আপনারা কোন মতেই না ছাড় পায় আর এটা আওয়াজ তুলব এই পুলো আমার মতো ছ বছর হয়ে যাচ্ছে ছোড়ো না গেট মে যো আনা চাইগে ছোড় দিজে ইয়াহ পে আদমি দেখ লেগা দুসরা কোই নেই চাড়ে এটাও তুলব আমরা আওয়াজ যে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছে যে তদন্ত হয়েছে তদন্তটা এবার পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক বন্ধুগণ আজকে আমরা উপস্থিত হয়েছি আরজি করেন নির্যাতিতা তিলোত্তমা স্মরণে এখানে বললে একটু আমার তৃণমূলী ভাইদের গায়ে লাগ হতে পারে কিছু করার নেই ভাই আমার আরজি করের যে নির্যাতিতা তিলোত্তমা খুন হয়েছিল আপনারা জানেন তো আপনারা কি জানেন ধর্ষণ করে খুন করেছে আর আমি আপনাদের বলছি ক্যামেরা হচ্ছে এখানে ক্যালকাটা পুলিশের লোকেরও ক্যামেরা করছে আমি ভুল বললে মমতা ব্যানার্জি কাছে চলে যাবে এমনি আমার নামে অনেক মামলা দিয়ে দিয়েছে আরো একটা মামলা হবে ছেড়ে দেবেন আমাকে আমি বলছি প্রথমে খুন করেছে তারপরে ধর্ষণ করিয়েছে এবার কেন এটা করেছে স্বাভাবিক একটা খুন হলে আমরা কি বলি কি কারণে খুনটা হয়েছে তাই তো একটা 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 লাশ জায়গাতে এই কদিন আগে তো স্বামী স্ত্রীকে খুন করেছে আপনাদের এখানে তাই তো ভাই জায়গাটার নামটা কি শাকচার পুকুরে করেছে তো এর মধ্যে তো রহস্য আছে তদন্ত হচ্ছে তদন্ত হলে তৃণমূলের লোকেরা ফাঁসবে সঠিক তদন্ত হবে না পুলিশ অফিসার করতে চাইলে ওপর থেকে তাদেরকে আটকে দেবে এখানে যারা পুলিশ আছেন তারা করতে চাইলেও ওপর থেকে আটকে দেবে আমি অন ক্যামেরা বলছি সঠিক তদন্ত হবে না তদন্ত হলেই তৃণমূলের নেতারা ফাঁসবে যাক যেটা আসছিলাম যখন খুন হয় আমরা প্রত্যেকেই বলি কোনো জায়গায় খুন হলে কি কারণে খুনটা করলো লোকটাকে কেন মেরে দিল বা মহিলাটাকে কেন মারলো কারণটা খুঁজি এই কারণ না খুঁজি সহজেই যাতে আমাদের সামনে কারণ দান করিয়ে দেয় সেটা কি বললো যে ধর্ষণ করে খুন করে দিয়েছে ধর্ষণ করেছে বলে দেবে ওই জন্য খুন করে দিয়েছে এটা স্বাভাবিক কিন্তু আমাদের তিলোত্তমাকে প্রথমে খুন করিয়েছে তারপরে ধর্ষণ করানো হয়েছে যাতে না কেন খুন করেছে আসল কারণটা খুঁজতে পারে তবে কিন্তু যখন সারা রাজ্যের মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের তিলোত্তমার জন্য যখন চিৎকার করেছে আস্তে আস্তে এক্সপোজ হয়েছে তিলোত্তমাকে কেন কেন খুন খুন হতে হলো করলো তিলোত্তমাকে দোষটা তিলোত্তমার দোষটা একটাই ছিল আপনাদের ভালো চেয়েছিল নীতি কেন জেল খাটতে হয়েছে আমার বাম দিকে বসে আছে মালেক ভাইকে কেন জেল খাটতে হয়েছে আমাদের আশরাফ ভাইকে কেন জেল খাটতে হয়েছে এখানে অনেক জেল খাটা আছে শাহাবুদ্দিনকে কেন জেল খাটতে হয়েছে দোষ একটাই আপনাদের ভালো চেয়েছি বলে আমার নামে অলরেডি মামলা হয়ে গেছে কটা মামলা হয়েছে কেন হয়েছে আপনাদের ভালো চেয়েছি বলে দোষ একটাই আমাদের তিলোত্তমাকে যে কারণে খুন হতে হয়েছে নসাদ সিদ্দিকিকে ওই কারণেই মামলা খেতে হয়েছে তিলোত্তমা চেয়েছে আপনার ভালো আর নসাদ সিদ্দিকি চাইছে আপনার ভালো কিন্তু দুর্ভাগ্য আমাদের আমি তো এখনো বেঁচে আছি জানি না কবে মরবো বিশ্বাস নিয়ে সময় হয়তো কিন্তু তিলোত্তমাকেরা না তিলোত্তমার অপরাধটা অপরাধটা ছিল হসপিটালের মধ্যে দুর্নীতি হতো আপনার আমার লোকেরা গিয়ে ট্রিটমেন্ট নিত আর্জি করে ওখানে গিয়ে হসপিটালটাতে দুর্নীতি হতো অন্যায় হতো ফেক ঔষধ দেওয়া হতো ডুপ্লিকেট ঔষধ দিত এর বিরোধিতা আমাদের তিলোত্তমা করেছিল আর কি দুর্নীতি হতো হসপিটালের ওটি রুমে এই কিছু ডাক্তার মৎসব করত তার থেকেও ভয়ঙ্কর কি হতো পরে জানতে পাচ্ছি এগুলো তো আমি বলছি যদি আমি মিথ্যা কথা বলি আমার পরে দেখবেন কেউ ডায়লগ দেবে নওসা সিদ্দিকি এসে সব মিথ্যা কথা বলে গেছে বলতে পারে মিডিয়ার সামনে তাকে বলবে নওসা সিদ্দিকির বিরুদ্ধে একটা মামলা করতে তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে কি করতো হয়তো আপনার আমার রুগী মারা গিয়েছে মর্গে লাশ থাকে না ভাই এরা এত বড়ো অপদর্থ ওই মৃত মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও করে বাইরের বাজারে বিক্রি করত। কত বড় অসভ্য বুঝতে পেরেছেন এদের বিরুদ্ধে আমাদের তিলোত্তমা লড়াই করেছিল যে এগুলো বন্ধ করতে হবে আমাদের তিলোত্তমা কি বলেছিল এরা এত বড় নির্লজ্জ মৃত দেহকে এরা বিক্রি করে দিত মৃতদের অস্থি তস্থি যা আছে এরা বিক্রি করে দিত এটার বিরুদ্ধে তিলোত্তমা কথা বলতো সেই জন্য তিলোত্তমাকে কি করল করলার বিচারের জন্য আপনারা আমার জন্য নাগরিকের জন্য নাগরিক যাতে ওখানে গিয়ে ভালো পরিষেবা পায় বিশেষ করে আমাদের মা বোনেদের ইজ্জত নিয়ে ওরা খেলা করতো নিতো মা বোনকে ওরা ছাড়েনি এই অসভ্যদের হয়ে যারা